হ্যালো বন্ধুরা, আমি সুমিতা। আমি চলে এসেছি আমার ছোট্ট একটি কিচেনে। এই যে আমার কিচেন, আমি কিচেনে আপনাদের সাথে আজকে শেয়ার করব একটা ফ্রাইড চিকেন। যেহেতু আমাদের এখন ভাত টাত খাওয়া বারণ, অনেকেরই ভাত খাওয়া বারণ, তখন তাদের চিকেন, ফিশ আর এগের ওপর ডিপেন্ড করতে হয়। তার জন্য আমি এক এক দিন এক এক রকম চিকেন করি। তা আজকে আমি যে চিকেনটা করছি, চিকেনের সাথে আমি চিকেনটা ধুয়ে ভালো করে নুন গোলমরিচ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এইবারে এইখানটায় আমি আদা রসুন থেতো করে নিয়েছি। আদা রসুন আর শুকনো শুকনো লঙ্কা না, সরি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। এইবারে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা একটু অতিরিক্ত গরম হয়ে গেছে, এই জন্য এই যে পুড়ে গেছে। তা আমি এই মশলাটাকে এবার আদা রসুন শুকনো, আবার শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা, এই যে গ্রিন গ্রিন এটা কাঁচা লঙ্কা, তাহলে এটা আমি এটার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। কড়াটা কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এটা কিন্তু পেস্ট নয়, এটা হচ্ছে থেতো করা। একটু জল সমেতই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ফোড়নে এটাই দিয়েছি, কোনো আর আলাদা মশলা দিইনি। তাই এটা জল সমেত দিয়েছি, একটু একটু জল জল ভাব আছে, সেই সমেতই আমি এই চিকেনটাকে মধ্যে দিয়ে দেবো। চিকেনটাকে কী দিয়ে ম্যারিনেট করেছিলাম বন্ধুরা? চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম গোলমরিচ আর নুন, আর কিছু না, দশ মিনিটের জন্য। এইবারে এটাকে আমি আস্তে আস্তে নাড়ব। প্রায় দু মিনিট পর মাংসের এই অবস্থা, একটু জল জল ছাড়ছে। আর আমি যে তেলটা ইউজ করেছি বন্ধুরা, আমি তো বলতে ভুলে গেছি কি তেল, আমি তো তেল গরম বলেছি, কিন্তু আমি বলিনি কি তেল। আমি ইউজ করেছি যে অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে আমি এখন রান্না করি। আগে আমি রাইস ব্র্যান দিয়ে রান্না করতাম। রাইস ব্র্যান যদি আপনারা কেউ খান বা যে কোনো সাদা তেল, যা কিছু সয়াবিন তেল, যা কিছু দিয়ে করতে পারেন, এটা আমি অলিভ অয়েল দিয়ে করেছি। এই পজিশন এসছে, আর একটু শুকাবে, পুরো শুকিয়ে শুকনো হয়ে যাবে।
প্রায় তিন মিনিট পর চিকেনের জল জল ভাবটা যখন শুকিয়ে এসছে, একটু তেল তেল ভাব চলে এসছে, এটা যেহেতু পুরো ড্রাই চিকেন, একেবারেই শুকনো হবে এটা, তাই এটা মোটামুটি হয়ে এসছে, আর একটু বাকি। তখন আমি এতে একটু ঘি দিয়ে দেবো, ওয়ান টিস্পুন। ঘিটা আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন, ওয়ান টিস্পুনের জায়গায় টু টিস্পুনও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আরেকটা কথা বলি, যে কেউ যদি ঘি না খেয়ে থাকেন, অনেকে ঘি খান না, তাহলে যারা ঘি খান না তারা মাখন দিয়ে দিতে পারেন, টু টিস্পুন বা ওয়ান টিস্পুন যা যত যেরকম লাগে দিয়ে দেবেন মাখন। এই রান্নাটা সাদা তেলে না করে, রাইস ব্রানে না করে মাখন দিয়েও করতে পারেন, আরও টেস্টি হবে। এই দেখুন পুরো শুকনো হয়ে গেছে, হচ্ছে ড্রাই চিকেন। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল আমার ড্রাই চিকেন। তো বন্ধুরা আমার রেডি হয়ে গেল ড্রাই চিকেন। ড্রাই চিকেনের পদ্ধতিটা পুরো বলে দিয়েছি, এবার আপনারা বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলে যাবেন না। আমি যেভাবে করেছি আপনারা সেই পদ্ধতিতে করে খাবেন। আমি যে ঘি দিয়েছি সেই জায়গাটা আপনারা মাখন দিতে পারেন, আর পুরো রান্নাটাও মাখন দিয়ে করতে পারেন। এই যে দেখুন এটা পুরো সাদা, এতে তো হলুদের ব্যবহার হয়নি। তাহলে আজকে এই পর্যন্তই, আবার যখন যা করব আপনাদের সাথে শেয়ার করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।